কমপ্লিট
দোকান আপনার, সাজানোর দায়িত্ব আমাদের।
ইনসাফে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল জিয়া চলে এসেছি আপনাদের মাঝে বাচ্চা শার্ট নিয়ে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন।
আর আমি মোহাম্মদ জাকির হোসেন, আমার বড় ভাই
সাথে আছে
আইনে
কুদ্দুস ভাই। মাগিনা গো।
এখন আজকে আপনাদেরকে কিছু প্রিন্টের মাল দেখাবো। এগুলো আমাদের নতুন মাল এসেছে ঈদের পরে, ঈদের আগে যা আসছে এগুলো তো সব শেষ। এখন আমাদের দোকানে সম্পূর্ণ নতুন কালেকশন। ঈদের পরে যে সমস্ত মাল নেমেছে সব মাল আমাদের সহকারে সকলে পুরো ভিডিওটা দেখুন।
দিয়ে।
এই যে আমাদের সাইজগুলো হলো 20 থেকে 30, 32 থেকে 42, 2 বছর থেকে 7 বছর, 8 বছর থেকে 14 বছর। আমাদের এক বান্ডেলের ভিতরে আপনি 18 পিস করে পাবেন। একটা বান্ডেলের ভিতরে 18 পিস, একটা বিগ কেস, এটার ভিতরে 18 পিস করে শার্ট পাবেন। এক সেটিং এ আপনার 36 পিস শার্ট আছে। বাকিরা দেখা বিসমিল্লাহ করে।
প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। এটা হলো অ্যালেক্স স্টিচ কাপড়, গরমের এসি।
যে গরম পড়তেছে গরমের আরাম। এই যে স্টিচটা দেখেন কত হাই স্টিচ। আর এই যে এখানে একটা ছোট্ট একটা মনোগ্রাম দেওয়া আছে, খুব সুন্দর। আমাদের এই সেলাই ফিনিশিংটা দেখেন, এই যে ফিট অফ the সেলাই 100% ফিট অফ the, ভিতরে একটা ওভারলক আছে দেখেন। এই জিনিসটা অনেকে দেন, এই যে এই যেখানে ওভারলকটা, এই ওভারলকটা দেয় না, ডাইরেক্ট সেলাই দিয়ে দেয়। আমরা ওভারলক দিয়ে ফিট অফ the দিচ্ছি। আর এই যে পিসের তিরাপট্টি দেয়, এই তিরাপট্টিটা কিন্তু কোথাও পাবেন না আপনারা। তিরাপট্টি শুধু একমাত্র হিসাবে দিন, আপনারা এই জিনিসগুলো খেয়াল দেবেন। তিরাপট্টির কারণে কিন্তু আমাদের রেট একটু কম বেশি হয়। কালার হলো তিনটে, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার। ওই শার্টগুলো আমাদের এখন বর্তমানে অ্যাভেলেবেল পাবেন আপনারা 20 থেকে 30, 32 থেকে 42, 2 বছর থেকে 7 বছর, 8 বছর থেকে 14 বছর। আমি এখন আমাদের একটা শোরুম আছে নগর প্লাজা, পাঁচ ফ্লোরে, রাস্তার পাশেই প্রথম গলিতে 13 নম্বর দোকান। আমাদের এই মার্কেটে একটা দোকান আছে 111 নম্বর দোকান, এটা আমার বাগিনা বসে, হাবিব বসে, লাস্ট গলিতে 101। আর আমি বসি ঢাকা ট্রেড সেন্টার 140 নম্বর দোকান, 5 নম্বর দোকান। আমাদের এই তিনটে শোরুমে আপনারা যেখানে যান একবার হোলসেল প্রাইস, যেটা পাইকারি প্রাইস, আপনারা আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের কিরানা দোকানে সেম প্রাইস পাবেন ইনশাল্লাহ, যেখানে যান অ্যাভেলেবল ছাড় পাবেন। আপনারা এই দামটা প্রিন্টিং দিন বাগিনা আগে চিন্তা রাখছে তিনটে কপি কালো আপনার যে ধরনের শার্ট চান, আপনার একটা নতুন শোরুম সাজানোর জন্য যতগুলা শার্টের প্রয়োজন, নতুন করে শার্ট সাজা, একটা শোরুম সাজাবেন আপনি, আপনার কোথাও যাওয়া লাগবে না, শুধু ইনসাফে চলে আসেন, আমরা আপনাদের পুরো দোকান সাজানোর দায়িত্ব আমাদের। আমরা ইনশাল্লাহ ইনসাফ গার্মেন্টসের সাজানোর দায়িত্ব। যে ধরনের কোয়ালিটি চান আপনি, লো আপনি রেঞ্জ কম চাচ্ছেন, একটু হালকা কম রেটে চাচ্ছেন, হাই রেটে চাচ্ছেন, মিডিয়াম রেঞ্জে চাচ্ছেন, কোনো সমস্যা নাই। তিনও রেঞ্জে আমাদের সব অ্যাভেলেবেল আছে।
আমাদের বাটন গুলো দেখেন একটু ভাই। আমাদের বাটন গুলো হলো চায়না বাটন।
এই যে বাটনটা দেখেন, এটা হলো চায়না বাটন।
খুব সুন্দর বাটন। আর আমাদের এই ইনসাফ গার্মেন্টস যেখান থেকে নেবেন একটু দয়া করে ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন। আপনি 10 টাকা বেশি যদি একটা শার্ট নেন, আপনি ঠকবেন না, কাপড়ও ঠকবেন না। দয়া করে ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন। আমাদের এখানে এই যে স্ক্যানার আছে, এটাই আপনারা যখন স্ক্যান করবেন দেখবেন যে ইনসাফ গার্মেন্টস অ্যাড্রেসটা চলে আসবে, আমাদের দোকান কোথা কোথায় আছে, এখানে আমার নাম্বারটাও আছে। আমার বড় ভাই যিনি ইনসাফ গার্মেন্টসের প্রতিষ্ঠাতা, ওনার নাম্বারটাও পাবেন। আপনারা আজকে আসলে আমরা ভিডিও করার উদ্দেশ্যে এখানে বসি নাই, তারপর একটা ভিডিও করতেছি। সবগুলা শার্ট আমাদের প্রিন্ট, সবগুলো আমাদের প্রিন্টের ভিতরে। একটা দেখেন লাইট কালার, লাইট কালারের ভিতরে প্রিন্ট। এখন
এটা হলো ম্যাগনেট কাপড়,
ম্যাগনেট, খুব সুন্দর কাপড়। ম্যাগনেটের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে লাইট কালারের ভিতরে। আপনি নেওয়ার পরে বুঝতে পারবেন আপনি এটা কি নিচ্ছেন। এগুলো একবার খুবই কোয়ালিটি সম্পন্ন, কালারফুল, এবং আপনি যে কোনো বাচ্চাকে পরাতে পারবেন, আরামসে পরাতে পারবেন। সবগুলো শার্টের 20 থেকে 30, 32 থেকে 42 পাবেন। আমাদের সবগুলো শার্টে আমরা 100% ফ্রিসে করে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা যখন আমাদের এখানে আসবেন দেখবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা হবে। আপনারা ইনশাল্লাহ একবার এসে আপনি না নিলেও একবার ভিজিট করে দেন আমাদের শোরুমগুলা। আমাদের শোরুমগুলো আপনারা তো একবার অলরেডি অ্যাড্রেস বলছি। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা আপনি ইনসাফ গার্মেন্টস নাম, ওটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসে ইনশাল্লাহ আপনারা সর্বপ্রথম আপডেটটা পেয়ে যাবেন। দেখেন এই প্রিন্টের ভিতরে, এই প্রিন্টটাও খুব সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর। বাগিনার নাম কি?
এটা হলো ম্যাগনেট কাপড়।
ম্যাগনেট কাপড়ের ভিতরে প্রিন্টটা খুব, হ্যাঁ খুব সুন্দর একটা প্রিন্ট, একবার মুলাম, একবার মুলাম।
ম্যাগনেট কাপড়টা একদম সফট, একদম সফট। এগুলো মনে করেন না খুব গরমের আরাম, এক কথায় বলা হয় গরমের আরাম। ম্যাগনেট।
তিনটা কালার, প্রতিটারে তিনটা করে কালার আছে। 20 থেকে 30, 32 থেকে 42, 2 বছর থেকে 6 বছর, 7 বছর, 8 বছর থেকে 14 বছর।
এই দিয়ে ডিসপ্লে গুলো দিয়ে দে।
সবাই ইনসাফের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।